আসসালামু আলাইকুম, Borni's Cooking Corner থেকে আপনাদের স্বাগত। আজকে আমি রুই মাছ দিয়ে মাছরাঙ্গা আলুর রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। মাছরাঙ্গা আলু খেতে অনেক মজার হয়ে থাকে। চলুন তাহলে দেখিয়ে দেই কিভাবে আমি রুই মাছ দিয়ে মাছরাঙ্গা আলুর রেসিপিটা রান্না করে থাকি। চুলায় একটা কড়াইতে পানি বসিয়ে দিয়েছি। পানি গরম হয়ে গেলে তাতে মাছরাঙ্গা আলুগুলো দিয়ে ভাপ দিয়ে নিব। মাছরাঙ্গা আলু রান্নার সময় পিসেল একটা বিজলের মতো বের হয়। এইভাবে গরম পানির মধ্যে ভাপ দিয়ে নিলে সেই পিসেল বিজলেটা বের হয়ে যায়, তাতে রান্নার সময় কোনো সমস্যা হয় না। আমি গরম পানির মধ্যে নেড়ে নেড়ে আলুগুলো ভাপ দিয়ে নিব, যেন বিজলেগুলো সব গরম পানির মধ্যেই বেরিয়ে যায়। আমি প্রায় তিন মিনিট মতো আলুগুলো নেড়ে নিয়েছি। এখন আলুগুলো নেড়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন চুলায় থেকে কড়াইটা নামিয়ে নিব। এখন রুই মাছগুলো ভেজে নিব। তার জন্য একটা চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেলে তাতে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গিয়েছে। এখন লবণ হলুদ মাখিয়ে রাখা মাছগুলো দিয়ে দিব। মাছগুলো আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি, এখন তুলে নিব। ভাজা মাছগুলো আমার তুলে নেওয়া হয়ে গিয়েছে। এখন আরেকটা নতুন কড়াই বসিয়ে দিয়েছি। এখন এই নতুন কড়াইটার মধ্যে মাছ ভেজে রেখে যে অবশিষ্ট তেলটা রয়েছে সেই তেলটা দিয়ে দিব। আরও অল্প পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেলে একটা মাঝারি সাইজের রসুন, দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ, দশ থেকে পনেরোটা কাঁচামরিচ একসঙ্গে বেটে নিয়েছি, দিয়ে দিব। এখন মশলার বাটিটা ধুয়ে অল্প একটু পানি দিয়ে দিব। এখন গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। পরিমাণ মতো লবণ দিয়ে দিব। দুই চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিব। এক চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিব। এক চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিব। এক চা চামচ জিরার গুঁড়া দিয়ে দিব। এখন এই সমস্ত মশলা একসঙ্গে করে কষিয়ে নিব। মশলা ভালো করে কষিয়ে নেওয়ার জন্য অল্প একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে ভালো করে নেড়ে আবারও আমি মশলা ভালো করে কষিয়ে নিব। মশলা কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন ভাপ দিয়ে রাখা আলুগুলো মশলার মধ্যে দিয়ে দিব। এখানে আমি এক কেজি পরিমাণে আলু নিয়েছি। এখন মশলার সঙ্গে আলুগুলো ভালোভাবে মিশিয়ে নিব। আলুগুলো ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন মশলা যেন নিচে লেগে না যায় এই জন্য অল্প একটু পানি দিয়ে আমি ভালো করে আলুগুলো আবার কষিয়ে নিব। পানি দিয়ে ভালো করে নেড়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে দুই তিন মিনিটের মতো রান্না করে নিব। দুই তিন মিনিট রান্না করে নেওয়ার পরে আমি ঢাকনা তুলে ভালোভাবে নেড়ে দিব। এই আলুগুলো কিছুক্ষণ পরপরই নেড়ে দিতে হবে, তা না হলে আলুগুলো নিচে লেগে যাবে, মশলাটা পুড়ে যাবে। আর মশলা পুড়ে গেলে আলু রান্নাটা খেতে আর ভালো লাগবে না। মশলার পানি শুকিয়ে এসেছে। এখন ভালোভাবে কষানোর জন্য আরও একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে আবারও ভালো করে নেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে তিন মিনিটের মতো রান্না করে নিব।
তিন মিনিট পরে ঢাকনা তুলে আবারও ভালোভাবে নেড়ে দিব। মাছরাঙা আলুটা কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন যথেষ্ট পরিমাণে ঝোল দিয়ে দিব। এই আলুগুলো বেশিক্ষণ ধরে কষিয়ে নেওয়া যাবে না। বেশিক্ষণ ধরে কষালে ঝোল দেওয়ার পরে ঝোলের সঙ্গে গলে মিশে যাবে, তখন খেতে ভালো লাগবে না। যথেষ্ট পরিমাণে ঝোল দিয়ে দিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করব যতক্ষণ না ঝোল ফুটে আসে ততক্ষণ পর্যন্ত। ঝোল ফুটে গিয়েছে। এখন ঢাকনা তুলে ভাজা মাছগুলো ফুটন্ত ঝোলের মধ্যে দিয়ে দিব। মাছগুলো দিয়ে ভালোভাবে নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব যতক্ষণ না ঝোল শুকিয়ে আসে ততক্ষণ পর্যন্ত। আমি প্রায় সাত মিনিট মতো রান্না করে নিয়েছি। এখন ঢাকনা তুলে কিছুটা ধনে পাতা ছড়িয়ে দিব। এখন আবারও ঢেকে রান্না করে নেব পাঁচ মিনিট মতো। আমি আবারও পাঁচ মিনিট ধরে রান্না করে নিয়েছি। এখন দেখে নেব আলু রান্নাটা কমপ্লিট হয়েছে কিনা। মাছ আলুর তরকারিটা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এখন নামিয়ে নিব। আমি ঝোল ঝোল অবস্থাতে মাছ আলুর তরকারিটা নামিয়ে নিব। ঠান্ডা হয়ে গেলে আলুর ঝোল চুষে নেবে, তখন এতটা ঝোল থাকবে না। এই তো আমি রুই মাছ দিয়ে মাছরাঙা আলুর তরকারিটা একটা বাটিতে বেড়ে নিয়ে এসেছি। এখন কিছুটা ভাজা জিরার গুঁড়া ছড়িয়ে দিলে আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাবে। আপনাদের যদি আমার রান্নাটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।